তাসিন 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 দিদা। কোনটা? এ আদিন আদিন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকে এই ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। আমি কিন্তু গ্রামে থেকে আসছি, তো আসলে অনেক অনেক স্মৃতি আমাকে কাঁদাচ্ছে, তো আমি কিন্তু মিস করতেছিলাম। আসলে কি করব আর কি বলবো কিছু বলার নাই, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার স্মৃতি, কারণ আমি কিন্তু অনেক মিস করতেছিলাম। আসলে এটা সবার ক্ষেত্রেই। আর আমি কিন্তু গ্রামে গিয়েছিলাম, কিছু মানুষের ভালো লাগছে, কিছু মানুষের ভালো লাগেনি। আমাকে কিন্তু অনুভূতিই কিন্তু মানে বাঁকা চোখে দেখতো, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আবার করিও নাই। তো যাই হোক, আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবো, কিছুটা কথা আগে বলে নিই, তারপরে মাঝখানে বলবো। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে আমার এই ছোট্ট ব্লগটা দেখবেন। হুম, যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন। আজকে কিন্তু দেখেন এক মাসের বাজার করে নিলাম, শুধু চাউল, চাউল আর স্যালেন্ডার। স্যালেন্ডার একটা স্যালেন্ডার দিয়ে কিন্তু আমাদের এক মাস হয় না, ঠিক আছে, আমাদের দুটা স্যালেন্ডার লাগে। তো এই তো এক বস্তা চাউল আর স্যালেন্ডার দিয়ে গেছে মাত্র, আর দুই বস্তা চাউল দেখেন আগে একটা এনেছে, তারপর আবার একটা দিয়ে গেছে। এখন চাউলের বস্তার মুখা খুলে খুলে নিয়েছি ড্রামে ভরার জন্য। এখন ভাইকে বললাম যে চালগুলো একটু ঢাইলা দাও, আমি তো এত বড় বস্তা এখন আর উঠাইতে পারবো না। আগে তো এরকম বস্তা আমি ঢাইলা নিতে পারতাম একাই, যেতে আমার সিজার করা আপনারা জানেন, একটা ছোট একটা অপারেশন করা আছে, এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না ভারী কাজ করা। তো ভাইকে ডাক দিলাম, ভাই কি করলো চালগুলা ঢাইলা দিল। দেখেন দুই বস্তা চাউলে কিন্তু ঢাইলা দিচ্ছিলেন, আর আমাদের দুই বস্তা চাল হলে এক মাস হয়ে যায় খুব সুন্দরভাবে। দেখেন তো চালগুলা কিন্তু ঢাইলা দিল, আমাকে একটু হেল্প করতেছিল। আমরা কিন্তু সাহারা মিনিকেটটা খাই, দেখেন এই মিনিকেটটা কিন্তু অনেক ভালো, এই চালটা আমাদের কাছে ভালোই লাগে, খারাপ না। তো আরেকটা কথা বলি, আমি যখন গ্রামে ছিলাম তখন কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করতাম, ভালো মন্দ সব কিছু, কারণ আমার ভালো লাগতো। আমি গ্রামে গিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করব না, হ্যাঁ আবার সামনেও শেয়ার করব, যখন আমি নিজে একটা বাড়ি করব তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো আপনাদের সাথে এই কথাগুলো বলবো রান্না করতে করতে সামনে। এখন আমি কি কি করলাম সেটা দেখাচ্ছি। আমি কিন্তু দুই দিন আগে কিন্তু ফ্রিজ ধুয়ে নিয়েছিলাম, তো যাই হোক ফ্রিজ পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমি ভাবছিলাম কি যে মা দেখেন, আমি কিন্তু দুই দিন আগের এতটুকু কথা আপনাদের সাথে যুক্ত করতেছিলাম। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে শীতের আগে সবাই ফ্রিজ পরিষ্কার করে নেন, আর আমি কি করছি, ফ্রিজ পরিষ্কার ঠিকই করেছিলাম, তো আমি কিন্তু আবারও ফ্রিজ পরিষ্কার করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আমি লাইন দেইনি, লাইন না দেওয়ার কারণে কিছু মাছ নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, তারপরে ফ্রিজও মানে ই হয়ে গেছে, তো নষ্ট হয়ে গেছে, আইস হয় নাই, তো কি করবো, এই জন্য আবার পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু এই যে কাপড়ের ঝুড়িটা পরিষ্কার করে নিলাম, দেখেন। আর ফুলদানিটা আমি এখানে রাখি। তো ওয়াশিং মেশিনের উপরে একটু ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম। তা আপনাদের সাথে এই কথাগুলো না বললে নাই, কিছু মানুষই কিন্তু গ্রামে যখন ছিলাম আমাকে বাঁকা চোখে দেখতো, দেখলেও তো কিছু করার নাই, আমি বুঝতে পারতাম যে আমাকে বাঁকা চোখে দেখে। তো আপনাদের ভাইয়া বলছে কি, ঠিক আছে তুমি আর মানুষের বাঁকা চোখ দেখতে হবে না, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে একটা সুন্দর একটা বাড়ি করে দেব, আমার তৌফিকে যা আছে আমি তার সেরকমভাবেই করে দেব, তোমার আমার বাবার বাড়িতে যেতে হবে না, এটা বলতো। আসলে কি জানেন, তাদের মন মানসিকতা আমাকে নিয়ে অন্তত ভালো নাই, কারণ আমি আসলে জানি যে হয়তো বা আমি তাদের সাথে মিশতে পারি না। আমি তাদের কোনো দোষ দেব না, দোষটা আমারই, কারণ আমি ঢাকার মেয়ে বলে কথা, এই জন্য হয়তো বা তাদের সাথে আমার মিশাটা ওরকম উঠে না, মানে উঠা পারি না এই আর কি। তো যাই হোক, আমার বাবার বাড়িতেই আমি আছি এখন। আমি আমার মতোই চলতে বেশি পছন্দ করি, আমি আমার মতোই বাঁচতে বেশি পছন্দ করি। জানি না কার কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে, সেটা তাদেরই ব্যক্তিগত ব্যাপার, আমি কারো তো মন জোগায় চলতে পারবো না, এই আর কি। তো যাই হোক, আমার বেডরুমে চলে আসলাম, একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সবার ঘর কিন্তু সবার মনের মতো হয় না। আমি আমার বাবার বাড়িতে যতটুকু অধিকার খাটিয়ে কাজ করতে পারবো বা কথা বলতে পারবো, এটা কিন্তু আমি শ্বশুর বাড়িতে পারবো না। এই জিনিসটা কিন্তু আপনাদের ভাইয়া ভালো বুঝে, এই জন্য কিন্তু আমাকে সব দিক দিয়ে ফ্যাসিলিটি দেয় যে না, তুমি তোমার বাবার বাড়িতে থাকো, যেহেতু এখনও বেবি নাই তাহলে তোমার বাড়িতে যাওয়ারও দরকার নাই, তো তোমার মন মানসিকতা খারাপ থাকবে, এই জন্য আর কি। তা আসলে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার মানেটা কি জানেন, আমি না অনেক শান্তি পাচ্ছি কথাগুলো কিন্তু বলছি এই আর কি। আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, সেই বিবেচনা বা সেই চিন্তা করে কিন্তু আমি বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে যে আপনারা আমার একটা পরিবার, একটা ফ্যামিলি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু আমার বেডরুম গুছিয়ে তারপরে চলে আসছি দেখেন লিভিং রুমে।
একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন ভাবতেছিলাম যে দুই একদিনের ভিতরে সোফার কাভারগুলো উঠায় ফেলবো। সোফার কাভার উঠাইলে কেমন দেখা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটু ঝাড়া পোছা করে নিলাম। দেখেন তো লিভিং রুমটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু বোন বারান্দাতে মুরগি কেটে নিচ্ছে। মুরগি কিন্তু আজকে রান্না করা হবে না, আগামী কালকে বা পরশুদিন রান্না করব। কালকে জানি না রান্না করবে কিনা, এখন বলতেছিলাম যে মুরগিটা কাইটা তুমি ফ্রিজে রেখে দাও। আমার আম্মা কিন্তু এমন একটা মানুষ, যখনই যাবে হয়তো বা মাছ না হলে মাংস, না হলে মুরগি, না হলে শুটকি, একটা না একটা আনবেই, একটা না একটা আনবে। এখন ও ভাবছে কি যে আমি মুরগি রান্না করব, ও না মুরগিটা ধুয়ে নিচ্ছিলেন। তো আমি কিন্তু মুরগি রান্না করব না, আজকে গরু মাংস রান্না করব আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে? তো যেহেতু রান্নাগুলো এখন আমি করব, রান্নার ভিডিও আপনাদের সাথে দিতে চেয়েছি, এই জন্য কিন্তু এখন মানে রান্নার ডিসিশনটা আমার কাছে চলে আসছে। আমার মাও জিজ্ঞাসা করব কি দিয়ে কি রানবি, তারপরে ছোট বোনও জিজ্ঞাসা করবো আপু কি দিয়ে কি রান্না করবা, এটা বলবে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরে আসছি। আর এদিকে কিন্তু মা আমাকে একটু হেল্প করছে, একটু না অনেকটাই হেল্প করছে। এই যে লাউ কাইটা নিচ্ছিলেন, লাউটা এত কচি, মা বলতেছিল কি যে লাউটা তো একদম গলে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদের সিলিন্ডার কম লাগবে, এটা বলতেছিলাম। তো মা কিন্তু পাতলা পাতলা করে লাউ কাইটা দিচ্ছিলেন, দেখেন একদম পাতলা পাতলা করে কাটতেছিল। তো আমি বলতেছি এমনি তো বললা কচি, তাহলে তো গলে যাবে। পরে বলতেছে গইলার কই যাবে, পাতিলের ভিতরেই তো থাকবে, এটা বলতেছিল। তা আমার অনেক অনেক হাসি আসতেছিল। তো যাই হোক, লাউ কাটা হয়ে গেছে। এই যে একদম কচি কিন্তু লাউটা, দেখেন পাতলা পাতলা করে কাইটা নিছে। আর এদিক দিয়ে কিন্তু আমি পাপোশগুলো দিয়ে দিচ্ছিলাম রুমে। দেখেন দুইটা পাপোশ দুই জায়গা দিয়ে দিলাম। আমি জানি আমি হয়তোবা আপনাদের মনের মতো করে হয়তোবা সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, এই আর কি, সেটার জন্য সবাইকে সরি বললাম। আর এই তো রান্নাঘরে চলে আসলাম। এখন গরুর মাংসটা বসাবো। আলু দিয়ে কিন্তু গরুর মাংস ভীষণ মজা। তো দেখেন আমি কিন্তু অনেকগুলো আলু কাইটে নিয়েছি। কিন্তু আপনাদের সাথে একটা কথা বলছি, আগেও বলছি এখনও বলি যে আমি কিন্তু গরুর মাংস রান্না করলে আলুটা একটু বেশি দেই। আর কিসের জন্য যে যেতে একটু থাকলে, যেতে আমরা রুটি খাই, রুটি দিয়ে যেতে যদি একটু থাকে রাতে খাওয়ার পরে বা দুপুরে খাওয়ার পরে যদি থাকে, সেটা আর আমরা খাই না, রেখে দেই। পরের দিন যেতে রুটি দিয়ে খাওয়া যায় গরম করে, সেটা কিন্তু অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন।
একটু ঝাল করে কিন্তু গরুর মাংসটা রান্না করতেছিলাম। আপনাদের সাথে কিন্তু সামনে দেখাবো আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের মতো করে আমি কালাভুনা করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব, পরিবেশন করব। কারণ যেহেতু আমি রান্নার রেসিপি করি না, এই জন্য কিন্তু দিতে পারছি না। যেহেতু আমার ভিডিওতে যা আসে আমি তাই আপনাদের সাথে দেওয়ার ট্রাই করি। দেখেন আমি কিন্তু এক কেজি মাংস নিয়েছি, এক কিলোর মতো। আর আলু নিয়েছি দেখছেন কতগুলা। আর মা কিন্তু আলুটা পছন্দ করে, হ্যাঁ আলুটা একটু পছন্দ করে, এই জন্যই বিশেষ করে দেওয়া। তা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে কিন্তু আলু দেব, এখন কিন্তু দেওয়া যাবে না। দেখেন তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই এটা একটু ইগনোর করে যাবেন। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।